মুখে ধরো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। কক্সবাজার আর কয়টা ভিডিও করছিলাম, সময়ের জন্য ভিডিওটি ছাড়তে পারি নাই, তাই আজকে আবার ভিডিওটি মানে সব ভিডিও একখানে করে আপলোড করে ভিডিওটি আজকে ছাড়বো। সবটি ছাড়বো না, আজকে একটা অবশ্য ছাড়বো। কক্সবাজারে কোন কোন জায়গা বেড়াইলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন।
এরা কোন সাইডে? এদিক দিয়ে উঠবো?
এ আগে আসছিলাম।
হ্যাঁ।
ওই সার্কিট হাউস রাখো।
সার্কিট হাউস।
ওইটা মূল
সার্কিট হাউস, এটা তো, এটা সার্কিট হাউস না, সার্কিট হাউস হচ্ছে রাস্তা।
আচ্ছা, ভাড়া কি দিয়ে দিছে?
না, এটা
নামেন, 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 নামেন।
সার্কিট হাউস হচ্ছে রাস্তা।
উঠতে থাকি। ওই যে আরেকটা এসে নেমে।
সবই নামতেছে। আঙ্কেল লোকের ওই দিক দিয়ে করতে আসলো।
বাড়াইছিলাম মানে। হয়েছে, চলো বিলেন, চলো।
ভিতরে ঢুকতে দেয় না।
ভিতরে ঢুকতে দেয় না?
ঘোরা শেষ।
ও, ঘোরা শেষ। এটাই তো কথা। আসছে।
সন্ধ্যা হয়ে গেছে, তারপরে এদিক ওরা ঢুকতে দেয় না বলে, ওই পর্যন্ত শেষ।
এই মানুষ এদিক দিয়ে।
না, না, ঠিক আছে। এখানে যে আমরা যখন আসছিলাম তখন অনেকগুলো রুম টুম হোটেলের মতন হইতেছিল না, এই জন্য মনে হয় আটকায় দিছে।
ওটা আটকে দিছে সবাই।
হ্যাঁ।
ওটার উপর দিয়ে যাবো, আমরা ছবি টবি তুললাম না?
হ্যাঁ, ওটা তো তখন কাজ চলতেছিল।
তখন কাজ ছিল।
হ্যাঁ, রুম কিসে?
কি কাজ ছিল? পুরানো ব্রিটিশ আমলের।
মনে হয় ওরা নিয়ে বাথরুম গেছিলাম, তার মাথা
কাজ না, ওদের কোনো ঠিকঠাক করতেছিল কি?
চালাইছে।
আসমান।
এর আগে একবার আসছিলেন না?
হ্যাঁ, ওটা তো ভিতরে ঢুকতে পারছিলাম। হ্যাঁ। দেখো এবার
তোমরা কি ওখানে গেছিলা? কি কর?
ঢুকবা দিব না। হ্যাঁ,
কি বলছে?
ঢুকা নিষেধ।
ওই আমার কাছে তো
ও কি ওটা? যাও।
মুখে ধরো।
মাছ গেল।
এটা কি ভালোটা? কত করে? কত? দুই প্যাকেট 100 দিবা? আমি নিয়ে যাই বলতেছি, দুই প্যাকেট 100 দিলে নিব দুইটা।
পাবেন পাবেন না জানো, এক নম্বরটা পাবেন। এটা লাল রঙের, রং করাটা পাবেন।
আরে গলি দেখি হবো, পাইলেই হবো।
এটা যদি লাস্ট নিতে মন চায় আপনারা।
হ্যাঁ, এটাই পারবেন।
পিস।
চেনো? হ্যাঁ।
নেন আপনি 200 পিস নেন, এটা আপনার উপর ডিপেন্ড করতেছে।
কম দিবা না?
এর চাইতে কম হবে না, 80 টাকা।
80 টাকা করে বলে।
আপু দুইটা পাজামা।
এই যে আরফা, এইখানেই তো এই শাল আছে, খামাখা আমি ওদিকে যাবো কি করতে?
400 রাখবো।
এখানেই তো শাল আছে।
দে দে বাপু।
দাঁড়া দেখে নেই আগে, কালোটা দেখো।
এটা তো হ্যাঁ, সবুজ দরকার নেই, কালো।
সবুজও আছে। এই যে এইটা কিন্তু সুন্দর।
দেখি, কালোর ডালি, কালোটা সবটার সাথে পরা যায়। মিসমিসা কালো আছে?
ওই যে।
না, ওটা মিসমিসা কালো নয়।
অ্যাশ কালার হবে যে।
ওটা মিসমিসা কালো না। এটা নেওয়া যায়।
আরেকটা বলে নিবা।
আরেকটা নেবো, মিসমিসা কালো নাই তোর কাছে?
তাহলে
দেখি আরেক জায়গা পাই নাকি। এটি কত করে?
এটা এটা রাখবো যে 650 করে।
কি বলো?
দাম বললো 800 900 বলে, সেটা বললো।
কত নিচ্ছে?
300 টাকা করে।
300 টাকা কেউ পারবে না।
নিছি আমরা বার্মিস মার্কেট থেকে।
বার্মিজ মার্কেটে তো আরো দাম বেশি বলবে যে।
হ্যাঁ, ওই আমি দাম রাখি নাই, আমার আরো লোক নিয়ে গেছে। আমরা
কত করে নিচ্ছে বাজে? এগুলো তো কমন।
হ্যাঁ, কমন তো, 300 করে নিয়ে গেছে।
না, 300 করে না, বেশি দিয়ে নিছে।
আমরা নিয়ে গেছি তো, একদমই বলছি, আমি এত দাম রাখি নাই। 300 দিবেন না?
<coughs>
ও 350ই দিব,
কি 300 বলে।
350ই দিব, 300ই বলছি আমি, তো 350 দিব।
ওইটা না, ওইটা ভালো।
হ্যাঁ
হ্যাঁ, এটা ভালো না।
আসার এটা না,
আচ্ছা এটা না, এটা না, ওইটা না, 5 5
এটা কত করে? একদম 100।
555টা ভালো। এটাও না, এটা কি ওইটাই?
ওইটাই।
ও
কই গেছে আবার?
ওই যে ওই যে।
পিচিরি কই?
হ্যাঁ আরে পিচিটা দেখি, পিচিটা পরে দেখা যাবে না।
এটা নাকি?
এটা না, এটা না, 555 দেখো।
ওই বার্মিজ, ওই যে ওইটা নাকি?
বার্মিস দেখান তো
বার্মিশে 500, হ্যাঁ 555টা দেখলেই বুঝবা বার্মিশ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
এটা মনে
এটা
কত করে? কত
120 টাকা ভাই,
হয় একদম।
হ্যাঁ
রাখবেন? কত?
100 টাকা রাখবো আপা।
60 টাকা করে নিয়ে যাই।
হবে না ভাই।
হ্যাঁ, 60 টাকা করে
না পাইলে নাই, তাহলে নিব না।
হলে দেন দুটো।
60 টাকা করে নিয়ে যাই, কারেন্ট দাম বলছে।
হ্যাঁ,
অন্যদিকে অন্য ওই পিচিরটা কই?
পিসিটা অন্য লাইনে দেখতে হইব।
ওদের না আসছে।
ওই দিক দিয়েই তো যাওয়া যায়।
কি?
এটা বড় না, তাহলে এই যারা
হ্যাঁ হ আচ্ছা দেখতেছি, দাঁড়াও। কই যা, এদিকে পিছে বাড়ায় গেলে কে?
আব্বু তো বললো এদিক দিয়ে বেরো যায়।
না এদিকে ও হ্যাঁ
হ্যাঁ
ওই রোডটাই ঢুকো, বহুত আছে, চলো,
70 টাকা ছাড়া তুমি পাইবা না।
বহুত আছে, চলো। আমি আর নিব না।
দেখলাম তো
আপনি নিলে লাস্ট 300।
300 তো বইলেই গেলাম, দেবা না 300 গেলাম।
হ্যাঁ, কোনটা দেখছিলেন? এটা
হ্যাঁ
50 টাকা দিবেন না?
না 300 করে হইলে।
30 টাকা দেন।
হ্যাঁ 30 টাকা না, আমি 300 টাকায় একটা কালো মিসমিসা না, একটা কালো মিসমিসা থাকলে আমি একটা কালো নিতাম।
দেওয়ার জন্য বলছি 30 টাকা দেন। লাস্ট টাইম যেটা বলছি দেওয়ার ইচ্ছা। এগুলো কিছু মনে করেন না, এগুলো 330 টাকা প্রায় কিনে আছে।
কালো মিসমিসা আছে না, এটা কালো মিসমিসা না।
কালো একটা আছে, ওরকম তো নাই, তাইলে কালো তো হবে না আশা করি। আপনার এগুলো আমি 400 নিয়েছি, সেল করি না, তারপরও লাস্ট টাইম এটা দিয়ে দিচ্ছি।
300 টাকা। হ্যাঁ দেখো 300 টাকায় করে আমরা কালকেও নিয়ে গেছি।
আপনি পুরো মার্কেট দেখতে পারবেন, 300 টাকা এগুলো কেউ দিতে পারবে না, কিনাও নাই।
আচ্ছা আমি দেখতেছি।
যদি হয় নিতে পারেন।
আচ্ছা
দেখেন আপনি গেলে দেখেন।
এর কাছে কালো মিসমিসা আছে।
হ্যাঁ কালো আছে তো।
এটা কত করে দিবেন?
350।
হ্যাঁ, আজকেও আমি দুইটা, কালকে নিয়েছি দুইটা, আজকে নিয়েছি একটা, তিনটা নিয়ে গেছে অলরেডি।
350 আর 380।
300 টাকা করে আমি নিয়েছি।
সেম মাল?
হ্যাঁ, এই মালই হইলে নিয়ে যাব। আজকে দুইটা নিব না। না, 300 হইব না। হ্যাঁ, না, এটাই নিছি।
এটা না তো, ওই যে
বড় রে আসা।
555 হয় যেটা।
এটা বেটা।
এটা মেয়ে মানুষ পরে না?
না, পাশের গুলো মেয়ে মানুষের।
এটাও মেয়ে মানুষ পরে।
ওর কি পা এত ছোট?
না, এগুলো তো অনেক বড় হইব।
তাহলে এগুলা?
এটা আবার হইব না,
এইগুলা
কামবৈশা পা আছে। এটা পায়ে তো রাখবা পারবে নাকি? এটা থেকে তো ওইটা ভালো লাগতেছে, যে কালাটা, কালা সাদাটা এটা।
এটা বলে পারে না, আবার কালা সাদাটা ভালো লাগে।
এটা নিয়ে দেবো একটা।
তুমি না বলো পায়ে রাখতে পারে।
এটা পায়ে রাখতে পারবো কিনা এটাই তো সন্দেহ, কিন্তু ওই ফিতাগুলা দিবার চাইতেছিলাম। সেম সেম নাকি দেখতো? এই সাইজ হলে ঠিক আছে। এই যে তার হাতের সাইজটা, কেন চোরা পা তো দেখা যাচ্ছে ছোট, কিন্তু পা বড় আছে।
এটা রাখতে পারে?
এটা রাখতে পারবো কিনা এটাই তো সন্দেহ। এই জুতার এতই পছন্দ, ওই যে উপরে গোলাপি জুতাটা আছে না, ওইটার পায়ে লাগবো না। হ্যাঁ, না, ওই পিন কালারটা দেখ, ওই পিন পছন্দ, পিনটা দেখ। হ্যাঁ, পিন কালার পছন্দ। শক্ত নরম না?
ধরে দেখো তুমি, ভিডিওটা রেখে ধরে দেখো।
হবে হবে হবে, সবই হবে, পরোটা, নান রুটি যা খাও, ভাত তরকারি
সবই হবে।
এই শুরু হয়েছে দেখো।
আমার মেয়েটা করে
চাইলে আবার সামনে।